হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো দেখো আমরা দুইজন আজকে সকাল সকালই বেরিয়ে গেছি। আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, আর কালকে ঘুমাতে না অনেক রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আর আমরা এখন বেরিয়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো হৃদয়পুর স্টেশনে আছি, আর আমাদের ট্রেন হচ্ছে 9:23-এ, কিন্তু ট্রেন তো 9:23-এ আসেনি, অনেকক্ষণ পর প্রায় 10টার পরের সময় এসছে, মানে 10টারও পরে এসছে। তো এতক্ষণ আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ তারপরে ঠাকুরনগরে নেমে আমরা অটোতে করে বাড়িও চলে এসেছি। আর বাড়ি এসে দেখো আমি জামা প্যান্ট না খুলে আগে খেতে বসে গেছি সকালের ব্রেকফাস্ট, কারণ বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি, শুধু জল খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা দুজনাই। তাই আমি চলে এসেছি বাড়িতে, আর ও সোজা চলে গেছে বনগাঁতে, কারণ ওর একটা কাজ আছে বনগাঁতে, তো সেটা কমপ্লিট করে ও তারপরে বাড়ি আসবে দুপুরবেলা। আর ও রাস্তা থেকে বলেছি ওকে কিছু খেয়ে নিতে, কারণ আমরা দুজনের কেউই সকালবেলা থেকে কিছু খেয়ে বেরোইনি বাড়ি থেকে। তোমরা আশা করি আমার মুখ চোখ দেখে জানি না কিছু বুঝতে পারছো কি না, আমি না একটা বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে টেনশানে আছি, আর সেই বিষয়টা খুবই সিরিয়াস একটা বিষয়। তো আমার কিছুই ভালো লাগছে না, আমি তোমাদের সাথে ঠিকমতো ব্লগও শেয়ার করতে পারছি না। তোমরা অনেকেই হয়তো আমার ছোট ছোট ব্লগ দেখে বা রান্নার ব্লগ দেখে বোর হয়ে যাচ্ছ, কিন্তু একটা কারণের জন্য, অনেকটা বড়ই কারণ, তো সেই কারণের জন্য আমি খুবই মানে কী বলবো একেবারে ডিপ্রেশনে চলে গেছি। মানে বলতে পারো আমি ছোট ছোট কোনো বিষয় যদি আমার মাথার মধ্যে সেই বিষয়টা একবার ঢুকে যায়, যতক্ষণ সেটা সলভ না হয় আমি পুরোপুরি ডিপ্রেশনে চলে যাই, আমার চোখ মুখ বসে যায়, শরীরটা খারাপ হয়ে যায়, মানে এরকম একটা অবস্থা হয়ে যায়। আর সেই সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের এখন জানাতে পারবো না, যদি অবশ্যই সেটাকে সলভ করার আমি চেষ্টা করছি, আর সলভ হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদের সাথে আমি আমার জীবনের মানে ভালো মন্দ সব কিছুই শেয়ার করি, তো অবশ্যই এটাও শেয়ার করব। তো দেখো আমি সকালে খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম কাজে, তো সেই কাজ মিটিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে স্নান করলাম, আর এখন মা খেতে দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো সম্পূর্ণ নিরামিষ আইটেমই মা বানিয়েছে। কচুর শাক বানিয়েছে ছোলা দিয়ে, সাথে ডাঁটা দিয়ে, তোমার কাঁঠালের বীজ দিয়ে ডাল বানিয়েছে, আর বানিয়েছে হচ্ছে বাঁধাকপির তরকারি বাদাম দিয়ে, আর সাথে ছিল পাঁপড়, আর গন্ধরাজ লেবু ছিল। আর সত্যি কথা বলতে এরকম নিরামিষ খাবার না আমার খেতে খুব ভালো লাগে। আর যেহেতু মুগ ডাল বানিয়েছে, আর মুগ ডালের সাথে এরকম লেবু চিপে, গন্ধরাজ লেবু চিপে খাওয়ার মজাই আলাদা। তো সেটাই খেয়ে নিচ্ছিলাম আমরা সবাই মিলে। আর আজকে না প্রচুর জামা কাপড় হয়েছিল, মানে আমরা এসেছি, বর অফিস থেকে এসেছে, ভাই স্কুলে গেছিলো, সব মিলিয়ে অনেক জামা কাপড়। এখন যেহেতু ভালোই গরম পড়ে গেছে না, জামা কাপড় না ধুলে হচ্ছে না। তো মা দেখো সমস্ত জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছে, কারণ এত জামা কাপড় কাচতে গেলে মানে অনেকটা সময় লাগবে, আর মার এমনিও শরীর ভালো না, তো সেই জন্য মা সব মেশিনে দিয়ে দিয়েছে। আর আমরা দুজন মিলে হাসাহাসি করছিলাম কেন জানো, বলছি দাঁড়াও তোমাদেরকে।
তো গাইস, এক বছরের কাছাকাছি হয়ে গেল ওয়াশিং মেশিন কেনা হয়েছে, মা এখনো চালাতে পারছে না।
ভাই থাকে তো বাড়িতে,
আমি তো চালাই না, আর আমি তো পারিই না, কারণ সিস্টেমটা না চালালে তো বোঝা যায় না। আর মা তো এই দেখ তো চলছে কি না,
নেই জুতো এখানে একটা,
আর ওটা ছেঁড়া, দেখ চলছে কিনা।
ছিঁড়ে গেছে,
মা তো বুঝতে পারছে না ঠিক আছে কি না,
জল পড়বে, জল পড়ছে তো, হ্যাঁ
জল পড়ছে, মানে এই তো টাইম দিয়ে দিয়েছে তো মনে হয়।
হুম, হচ্ছে।
তার চল নিচে। তো এদিকে ওপরে মেশিনটা চালিয়ে দিয়ে আমরা চলে এসেছি নিচে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পাটা হঠাৎ করে কেন জানি না বিশাল ব্যথা করছে, মানে থাই থেকে হাঁটু পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, যেই ব্যথাটাও একদমই সহ্য করতে পারছে না। তো সেই জন্য আমি টিপতে বসেছি এখন, মানে এতটাই কাতরাচ্ছে যে না টিপে দিয়ে আর পাচ্ছি না। এদিকে মায়েরও শরীর খারাপ, মায়েরও জ্বর সর্দি কাশি প্রায় এক সপ্তাহ ধরে কমছে না। এদিকে বাবারও শরীর খারাপ, আর মানে আমি আর ভাই একটু সুস্থ আছি। আর চারিদিকে এরকম দেখে না সত্যি আমারই মনে হচ্ছে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো কালকে দুপুরবেলার পর থেকে তো তোমাদের সাথে আর কোনো দেখা টাকা হয়নি, মানে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে এতটাই বাজে পরিস্থিতি হয়ে গেছিলো যে ব্লগটা কন্টিনিউর মতো করার মতো হয়নি। আসলে মানে ওর তো পা প্রচণ্ড ব্যথা করছিল, তো ওকে অনেকক্ষণ টিপে দিলাম, তোমরা তো দেখলে পা, তাও সে ব্যথা কমছে না। ও শুয়েছিল, আমিও মানে শুতে শুতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা উঠেছি 6টার দিকে, তখন ওই ঘরে গিয়ে দেখি মার শরীর খারাপ, মানে মা পুরো ঘেমে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে। এমনিও মানে কদিন ধরে মার শরীরটা ভালো যাচ্ছিল না, তো সেই জন্য মানে পুরো ঘেমে অস্থির হয়ে যাচ্ছে বারবার, মাথা যন্ত্রণা করছে। তো মানে কতক্ষণ মাথা টাথা টিপে দিলাম, তারপরে সন্ধ্যা যেহেতু মা দিতে পারেনি, সন্ধ্যা পুজো টুজো দিলাম। তো দেওয়া টেয়ার পর চা টা করে দিলাম, মাস্টার এসেছিলো ভাইকে পড়াতে, করে দিলাম। তারপরে বাবা বাড়ি এসছে, বাবারও শরীর খারাপ। মানে এই তিনজন রুগী নিয়ে কালকে আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। এক মা, বাবা আর আমার বর। ও সেই পা ব্যথা করছে, ওর পা ব্যথা কমছে না। এইদিকে মা ওরকম করছে, এদিকে বাবা বাড়ি এসে বাবাও বলছে আমার মাথা ঘোরাচ্ছে, মানে বাবারও জ্বর এসছে, মানে মায়ের জ্বর আসলো প্রথমে, এখন বাবার জ্বর এসছে। তো মানে আসলে একজনের বাড়িতে শরীর খারাপ হলে না পর পর সবার বাড়িতে শরীর খারাপ হতে থাকে। আর মানে আমার তো মাথা টাথা খারাপ হয়ে গেছে যে কী করবো কী করবো বুঝেই পারছিলাম না। তারপর রাতের বেলা রুটি ফুটি বানানো সব কিছুই করেছি, তো সেই জন্য তোমাদের সাথে আর মানে না ব্লগটা শেয়ার করতে পারিনি, মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে আবার সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজ হচ্ছে রবিবার, আর আজ হচ্ছে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো, আর দুদিনের ব্লগ একসাথে, আমি খুব একটা এরকম দিই না দুদিনের ব্লগ একসাথে, কিন্তু কালকে মানে এতটাই ইয়ে ছিল বলে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আসলে বাড়িতে যদি সবারই মোটামুটি শরীর খারাপ থাকে না, তখন না ভিডিও করার মতো মন মানসিকতা একদমই আমার থাকে না। আর তার মধ্যে মায়ের শরীর খারাপ হলে তো আমারই এখানকার বেশিরভাগ কাজ করতে হয়, তো সেই জন্য আরও বেশি একটু কালকে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য তোমাদের সাথে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা কন্টিনিউ করছি, আর আজ হচ্ছে রবিবার। তো দেখো ঘুম থেকে উঠে আমি তো উঠেছি 9টার সময়, উঠে একদম জল টল খেয়ে এখন বাজে ওই 10টার বেশি। তো এখন মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, রুটি আর আম, তো সেটাই খেয়ে নিচ্ছে, আর সাথে একটা ডিম সেদ্ধও দিয়েছিল। তো খাওয়া দাওয়ার পর মাকে বললাম যে মা আমার মাথায় একটু লেবু দিয়ে দাও, আমার মাথায় না প্রচণ্ড পরিমাণে খুশকিও হয়, আর খুশকির জন্য মাথাটা চুলকায়। তো সেই জন্য মাকে বললাম একটু খুশকির জন্য, যেহেতু প্রচণ্ড খুশকি হয়েছে তাই একটু লেবু দিয়ে দাও। আর লেবু দিলে না খুশকিটা খুব কমে যায়, মানে অনেকটাই কমে যায়, মানে পুরো স্ক্যাল্পে স্ক্যাল্পে দিলে কমে যায়। আর এদিকে দেখো <laughs> আমি তো একটুখানি নাচা শুরু করলাম, এই নাচটারও কারণ আছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এদিকে হচ্ছে দেখো মা আমাকে পুরো মাথায় হচ্ছে মানে ইয়ে দিয়ে দিল, লেবু দেওয়ার পরে মা তেলও দিয়ে দিয়েছিল, নারকেল তেল। লেবুটা দেওয়ার পরে না একটু শোকানোর পরে নারকেল তেল দেওয়া হয়েছে। আর আমার তো প্রচণ্ড চুল উঠছে মাথায়, এত পরিমাণ চুল উঠছে না তোমরা দেখলে দেখো ভয় পেয়ে যাবে। এ দেখো মা এই যে মাথার মধ্যে তেল আর লেবু দিয়ে দিল, তো দেখো এখন এতটা পরিমাণ চুল উঠেছে, মানে এত পরিমাণে চুল উঠছে, মানে হয়তো গোড়া নরম হয়ে গেছে না কি হয়েছে চুলে আমি বুঝতে পারছি না। এমনিতেও জানো তো আমার বর্ষা আসলে প্রচণ্ড চুল পড়ে, আবার মানে বর্ষা আসলে কিন্তু চুল গজায় সবার মাথায়, কিন্তু চুল পড়েও বেশি। কিন্তু আমার তো এই চুল পড়া দেখে আমি রীতিমতো ভয় পেয়ে যাচ্ছি। মাও বলছে যে এতটা পরিমাণ চুল পড়ছে। তো সত্যি কথা বলতে ভাবছি একটা ডাক্তার দেখাবো, কারণ কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। মা বলছে একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখা, দেখ কি বলে। তো তোমাদের কাছে যদি কোনো সাজেশান থাকে তোমরা প্লিজ আমাকে জানিও।
আমার মাথায় অয়েল মাসাজিং, তারপরে লেবু টেবু দেওয়ার পরে দেখো খেতে বসেছে, দেখো কাঁঠাল নিয়ে বসেছে দুজনে মিলে, এই এত বড় কাঁঠালটা শেষ করলো। এই যে
ইস, এইসব কথা লোকেরে বলিস না।
সমিতার পাতটা শুধু দেখো,
হ্যাঁ, আমারটাই দেখা, আমার কটা আর ওর কটা দেখ।
সমিতার গা দিয়ে যে কাঁঠালের গন্ধ রয়েছে। আর এই যে মা খাচ্ছে রুটি দিয়ে কাঁঠাল। এই যে সমিতা দেখো এতগুলো অলরেডি বিচি বের করে ফেলেছে।
মূলও খাচ্ছে।
আর এখন আমি একটাও কাঁঠাল খাইনি, কালকে মনে হয় 3-4টে খেয়েছিলাম, আর খাইনি।
ওই মন একেবারে কাঁঠালটা লইয়া ফটো তুলতাছে।
আমি খাই না। হ্যাঁ, তোর ছবি তুলছি, তুই যে খাচ্ছিস।
কেন খাওয়া শুরু করে কাঁঠাল।
দেখো গাইজ, সমিতা কত কাঁঠাল খেতে পারে।
আমার কটা দেখ, 3টে 5টা।
হ্যাঁ, তোমার 5টা, সমিতার তো অগুন্তি।
অনেকক্ষণ পর মাথাটা আমি শুকাতে দিয়েছিলাম, যেহেতু তেল লেবু দুটোই লাগানো ছিল। তো তারপরে আমি দেখো শ্যাম্পু করে নিয়েছি ভালো করে। আর এখন চলে এসেছি পুজো দিতে। মায়ের যেহেতু শরীরটা খারাপ, তো মাকে বললাম যে আমি পুজোটা দিয়ে দিই।
তুমি হচ্ছে রেস্ট করো স্নান টান করে। তো সেই জন্য আমি পুজোটা দিতে চলে আসলাম ওপরে। তো একদম ফল টল কেটে সুন্দর করে পুজোটা দিয়ে তারপরে চলে গেলাম ছাদে। আর দেখেছো ছাদে জামা কাপড়ের ভর্তি, কারণ বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ে, আবার এদিকে মেঘও মানে রোদও ওঠে, তো রোদে তো জামা কাপড় দেওয়া যায় না। আর আমাদের তো ওপরে পুরোপুরি টিনের শেড, রোদ তো কোথাওই পড়ে না, সেই জন্য ছাদে না জামা কাপড় ভর্তি হয়ে থাকে। আর এখন যেহেতু আমি এসেছি, আমার বরেরও জামা কাপড় ধোয়া হয়েছে, আমারও জামা কাপড় ধোয়া হয়েছে, তো সেই জন্য না আরও বেশি জামা কাপড় জমা হয়ে গেছে। আর এখন গরমে না প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কাচা হয়, যার জন্য আরও বেশি বেশি বেরোয় জামা কাপড়। আর এইদিকে আজকে যেহেতু সানডে, মা বানিয়েছে বিরিয়ানি। তো মানে বিরিয়ানি দেখো সবে দম থেকে ওঠালো। আর আজকে না আমার বিরিয়ানির মধ্যে এর মধ্যে তোমার ধনে পাতা ইউজ করেছে, আর পুদিনা পাতাও দেওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু পুদিনা পাতা আমাদের বাড়িতে তো গাছ নেই, আর বাজার থেকেও পাওয়া যায়নি, তো সেই জন্য ধনে পাতাটাই ইউজ করা হয়েছে। আর কিন্তু এখন আমরা বিরিয়ানিটা খেতে পারবো না, রাতের বেলা এসে খাবো, কারণ এখন ওই বাড়িতে খেতে যেতে হবে। মানে আসলে আমি বরকে সকালবেলা বলেই দিয়েছিলাম, মাই বলে দিল যে আজকে বিরিয়ানি হবে, তো তোরা আজকে দুপুরে এখানেই খাস। তো সেটা আমার শাশুড়ি মাকে বলতে ভুলে গেছে আমার বর, মানে যখন বলেছে আমার শাশুড়ি মায়ের ভাত রান্না হয়ে গেছে, মানে আমাদের জন্য ভাত রান্না হয়ে গেছে, তরকারি ফরকারি রান্না করা হয়ে গেছে। তো সেই জন্য মানে আমাদের দুপুরবেলা ওইখানেই যেতে হচ্ছে খেতে। আর জানো তো, কারণ ওই বাড়িতে তো ফ্রিজ নেই যে মা রেখে দেবে যে আমরা রাতে গিয়ে খেয়ে আসবো, আর রোজ দিন তো আমরা রবিবার করে দুপুর ওই বাড়িতেই খাই। তো সেই জন্য না মা ভেবেছে যে এখানেই খাবে, তো মাও বুঝতে পারেনি। আর ওরও বলতে বলতে লেট হয়ে গেছে, মানে ও যখন 9:30টার সময় মাছ টাছ কিনে নিয়ে গেছে, তারপরে হচ্ছে মাকে বলেছে। এবার ততক্ষণে তো মা মানে অন্য সব রান্না, ভাত রান্না এগুলো সব হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা দুপুরে আজকে এখানেই খেয়েছি। আর মা আজকে রান্না করেছিল ভেন্ডি ভাজা, তারপরে মাছের ঝোল। আর এদিকে আমার দিদি মানে ননদ হচ্ছে আবার চিংড়ি দিয়ে পটল মাছের মানে পটল মাছ বলছি কেন, চিংড়ি দিয়ে পটলের তরকারি দিয়ে গেছে, আর দিয়ে গেছিলো চিকেন। তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলার দিকে আবার এই বাড়িতে, বিকেলবেলা না সন্ধ্যেবেলার দিকে এই বাড়িতে চলে এসেছি। আর সন্ধ্যেবেলা দেখো বর নিয়ে এসছে এখানে পেঁয়াজি আর হচ্ছে চিকেন পকোড়া। তো মা আমাকে বলছে যে আমার তো, মানে আমি মাকে বলছিলাম যে আমার তো এগুলো একদমই খাওয়া ঠিক না, এইসব খাওয়া দাওয়া দেখে তো বুঝতেই পারছো যে আমি একেবারে ডায়েটটাই ছেড়ে দিলাম, মানে এতটা ওজন কমেছে প্রায় 6 কিলোর কাছাকাছি, তারপরে আবার ছেড়ে দিলাম। আসলে কি হয় তো বলো তো, এখানে আসলে আমার একদমই এদিক ওদিক গোলমাল হয়ে যায়, যার জন্য পুরো একদম মাথা টাথা খারাপ হয়ে যায়, মানে কিছুই খেতে, মানে এদিক ওদিক কিছুই খেতে পারি না আর কি। আর এখানে দেখো তারপরে আমি বানিয়েছিলাম একটু চা, কারণ মার মাথা যন্ত্রণা করছিল, মা বলে একটু চা বানা, তো সেই জন্য লিকার চা বানিয়ে দিয়েছিলাম, আর আমার জন্য একটু বানিয়েছিলাম। আর আজকে তো সন্ধেবেলা চপ টপ খাওয়া হলো। আর এইদিকে দেখো বাবা বাড়ি আসার সময় নিয়ে এসছে পাঁপড়, জিলেপি, বাদাম, মানে যেহেতু আজকে রথ তো সেই জন্য বাবা জিলেপি পাঁপড় সমস্ত কিছু নিয়ে এসছে। মানে আজকে সত্যি কথা বলতে আমার আর বিরিয়ানিটা খাওয়া হচ্ছে না মনে হয় রাতের বেলা।
তো আজকে মানে এরকম হয়ে যাবে কি আমি ভাবতে পারিনি। দুপুরবেলা বিরিয়ানি খাওয়া আমার কপালে হলো না, তোমাদের সাথে তো বললাম। তো রাতের বেলাও হলো না। বাবা তো তোমাদেরকে দেখালাম পাঁপড় এনেছে, জিলাপি এনেছে, সাথে বাদাম এনেছে। আর এমনিও সন্ধেবেলা খেলাম চপ। মানে আমার ডায়েটের তো 12টা, মানে ডায়েট আমার জীবন থেকে পুরোপুরি উঠে গেছে, তো সেসব তো বাদ দিলাম। তারপরে কি হয়েছে, বাবা আমাদের জন্য এনেছে, মানে বাড়ির জন্য এনেছে, নিচের ঘরে যে আমাদের ভাড়া থাকে যে ওই দাদা বৌদি জেঠিমা, ওদের জন্য পাঁপড় তারপরে জিলাপি এনেছে। এবার ওরা বাবা যখন এসছে তখন ওরা বাড়ি ছিল না, ওরা মেলা টেলায় ঘুরতে গেছিলো। তো ওরা আবার এইমাত্র আসলো, মানে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে এসছে। তো যাই হোক, পাঁপড় আর জিলাপিটা ওদের দেওয়া হলো। ওরা আমার দাও ঠোঙাটা দাও, ঠোঙাটা দেখাই, কি বলবো বুঝতে পারছি। এই দেখো গাইস, এই ঠোঙার মধ্যে একটা বাদাম একটা জিলাপি। এমনি তো বাবা বাদাম এনেছে, জিলাপি এনেছে, আবার এই এক ঠোঙা জিলাপি বাদাম। কি করবো তাই ভাবছি আমরা। কি করবো মা?
ওই বাদামটা কালকে যদি দিয়ে আসবো, ও খাও তুমি, কালকে কে খাবে
এটা কি ওরা নিজেদের জন্য এনেছিল, আমাদের দিয়ে দিয়েছে নাকি?
জানি।
হ্যাঁ তাই মনে হয়, নিজেদের জন্য এনেছে মনে হয়, দিয়ে দিয়েছে না। আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আর আজকে তো দুদিনের ভিডিও একসাথে তোমাদের সাথে দিলাম, তো একটুখানি বড় হয়েছে, তো তোমরা এরকম বড় ভিডিওই অনেকে চাইছো। তো যেহেতু কালকে পুরো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে মিলিয়ে মিশিয়ে পুরো ব্লগটা দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।